দেশে আসলে কি ঘটতে চলছে আচ্ছা হঠাৎ করে আমাদের সরকার প্রধান ডক্টর মহাদ ইউনুস গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কমিটি গুলোর সাথে একটা বৈঠক করেছেন উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে এরপরই তিনি একটা বক্তব্য দিয়েছেন যে এটা সোশ্যাল মিডিয়াতে বা আমাদের গণমাধ্যমের কল্যাণে আমরা দেখেছি যে যুদ্ধ পরিস্থিতির মতো একটা অবস্থান হয়ে আছে বা হতে যাচ্ছে দেশের জনগণকে সতর্ক থাকার জন্য তিনি বলেছেন আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতি রাখতে বলেছেন এখন আসলে কেন মানে কি এই ধরনের ঘটনা যেগুলা ঘটতে যাচ্ছে প্রথমত এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে আওয়ামী একটা বড় ধরনের প্রোগ্রাম কিন্তু তারা ঘোষণা করে রাখছে সম্ভবত আঠারো থেকে ২০ দিনের এর মাঝখানে কাকতালীয় ভাবে বিএনপিও কিন্তু এই ফেব্রুয়ারিতে কিছু কর্মসূচি ঘোষণা করেছে আচ্ছা অপরদিকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কোম্পানি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় নানা ধরনের আন্দোলন রাজপথে চলছে আচ্ছা অনেক আন্দোলন সরকারের বক্তব্য গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যেমন তিতুমিরের যে আন্দোলন এটাও সরকারের ধারণা যে এটার পিছনে কারা সবাই নাকি জানে তার মানে এখানে আওয়ামী লীগ ধরতে পারছে এরকম অনেক আন্দোলন আছে সরকার মনে করছে যে এটাকে আসলে আইডেন্টিফাই করা অনেকটা কষ্টকর কারণ কাজগুলা তলে তলে হচ্ছে যেমন আওয়ামী সরকার পতনে ডাক দিয়ে এই ছাত্র আন্দোলনকে কেন রুখতে পারে নাই কেন তাদেরকে সহিংসতার পথ বেছে নিতে হয়েছে কারণ এখানে কারা কানেক্টেড এটা জাতির সামনে প্রকাশ করার সুযোগ ছিল না জাতি দেখছিল ছাত্র সরকার দেখছিল জামাত বিএনপি বা মেটিকুলাস একটা প্ল্যানের অংশ কিন্তু জাতি দেখছিল ছাত্র এখন জাতি দেখছে তিতুমিরের ছাত্র কিন্তু সরকার মনে করতেছে এখানে আওয়ামী লীগ যুবলীগ আবার বিভিন্ন জায়গায় যে কর্মসূচি হচ্ছে নানান ধরনের চুরি রাহাজানি চিন্তায় ডাকাতি ধর্ষণ এগুলো হঠাৎ করে একটা এক্সট্রিম লেভেলে বেড়ে গেছে ইভেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও খুব বেশি ফাংশন করতে পারছে না মাঠে সেনাবাহিনী আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেয় কিন্তু দেখে মনে নাই যে পুলিশই নাই শুধুমাত্র সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে ক্যাম্প ট্যাম্প গুলো আছে ওইখানে একটু পরিস্থিতি ব্যাটার বাট ওভারঅল আমরা যদি দেখি পরিস্থিতি খুব বেশি ভালো না তো এই সকল সিচুয়েশনকে মাথায় রেখে সরকার প্রধান সতর্ক বার্তা জারি করেছেন চলতি বছরটি দুই বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলছেন যে কাউকে বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির কোন ধরনের সুযোগ দেওয়া হবে না যুদ্ধ পরিস্থিতির মত সবাইকে সতর্ক থাকতে হবে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করেছেন তিনি এ সময় পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড় ভাবে পর্যবেক্ষণের জন্য একটা কমান্ড সেন্টারও গঠনের নির্দেশ দিয়েছেন একটা কমান্ড সেন্টার সকল বাহিনীর সমন্বয়ে তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের কাছে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তিনি বলছেন যে যুদ্ধকালীন পরিস্থিতির মতন আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা অরাজকতা করার সুযোগ দেওয়া যাবে না তো এক্ষেত্রে তিনি মনে করছেন যে আওয়ামী লীগ শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে মিথ্যা অপতথ্য ছড়াচ্ছে দেশবাসীকে অপপ্রচারের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলছেন সবাইকে লড়াই করতে হবে অপপ্রচারের বিরুদ্ধে তিনি বলছেন নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে যেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে তো তিনি মনে করছেন যে এই মুহূর্তে সরকারের একটা কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে যা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো লাই বিজেপি আনসার এপিবিএন গোয়েন্দা সংস্থাগুলা তাদের মধ্যে সমন্বয় করবে মানে একটা ব্রেইনের এর মতন থাকবে যেখান থেকে ফুল বড়ি ফাংশন হবে কথার কথা আমাদেরকে কন্ট্রোল করে কে আমাদের ব্রেইন নির্দেশনা দেয় আমরা ওই কাজগুলা আঙ্গুল হাত পা সবকিছুর মাধ্যমে করি এটা একটা মাওলার লীলা খেলা বিজ্ঞানের দ্বারা এটা প্রমাণিত ওই রকম একটা ব্রেইন সেন্টার লাগবে যেখান থেকে কমান্ড যাবে আর বাকি বাহিনীগুলা কে কি করছে ওইভাবে সমন্বয় করে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা হবে তো তিনি বলছেন যে নতুন কমান্ড কাঠামো দক্ষতা এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে দেশের সব বাহিনী থানা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে তিনি নিরাপত্তা বাহিনীর প্রধানদের মানবাধিকার সুরক্ষার নির্দেশনা দিয়েছেন আর পুলিশকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন তিনি বলছেন এমন ভাবে অভিযান পরিচালনা করতে হবে যেন সবকিছু ব্যালেন্স থাকে আর এই নির্দেশনার পর একটা জিনিস স্পষ্ট যে এই বছর নির্বাচনকে কেন্দ্র করে মাঠে অনেক কিছু ঘটবে তো পুলিশ কিভাবে নিয়ন্ত্রণ করবে ডক্টর ইউনস বললেন যে মাঠ নিয়ন্ত্রণ করো কিভাবে পুলিশ যদি কোথাও একটু লাঠি পেটা করে পুলিশকে ট্যাগ দেওয়া হয় লিগ লিগ আবার উপদেশটা আইন মন্ত্রণালয়ের তিনি বলছেন পুলিশের মধ্যে শতকরা নাকি আশি পার্সেন্ট আওয়ামী লীগ ছাত্রলীগের চিন্তা করেন এই ক্ষেত্রে এটা কি সোজা পুলিশ কোথাও যদি আইনের প্রয়োগ করতে চায় জনগণ মারে একজন আসামি রে ছিনাই নিয়ে যাচ্ছে আবার যদি পুলিশ সেখানে একটা গুলি চালায় কি হবে সব পুলিশ এখানে মব জাস্টিসের শিকার হতে হবে হইতে হচ্ছে বিভিন্ন জায়গায় তো পুলিশ আসলে কিভাবে নিয়ন্ত্রণ করবে আমাদের বাঙালিরা জেই লেভেলের ডেসপারেট লেভেলের মানুষ দশজন লোক একত্রিত হলে ওই ধর করলে কিন্তু নয় জন কারে ধরলাম কেন ধরলাম তার সাথে আমার কোনো শত্রুতা আছে কিনা এগুলো দেখার টাইম নাই মানে আগে মারো খুবই খারাপ খুবই খারাপ পরিস্থিতিতে পুলিশ যদি এখানে নিয়ন্ত্রণ করতে যায় কি করতে হবে টিআরশেল নিক্ষেপ করতে হবে সাউন্ড গ্রেন নিক্ষেপ করতে হবে অথবা ফাঁকা গুলি করতে হবে আর এগুলা করলে এখন কি হয় আগে দৌড়ে সব পালাইতো এখন দৌড়ে সব আইসা পুলিশ রে কিলায় কিলায় কি অবস্থা সেম অন্যান্য বাহিনীর বেলায়ও জনগণকে আইনের আওতার মধ্যে আনতে হবে এখন এটা কি বিএনপি মেনে নিবে ধরেন বিএনপি রাষ্ট্রপতি কোন দাবিতে নামলো সেখানে পুলিশকে আসলে করে ভূমিকা রাখবে কারণ পুলিশও জানে এই সরকার ছয় মাস এক বছর আসার পরে ডক্টর ইউনুস নামক একজন ক্যারেক্টার এই দেশে ছিল এগুলো মানুষ ভাববে না উপদেষ্টা আসিফ রাজুল এগুলা কোনো বেল পাবে না এটা তো বাস্তবতা বাংলাদেশের প্রেক্ষাপট দেখেন না যারা ক্ষমতা আসবে তাদেরকে সমীহ করে এখন বিভিন্ন থানা পর্যায়ে এগুলো চলতেছে তো সেইকালে পুলিশ জামাত এবং বিএনপি যদি তারা বিভিন্ন দাবি দেওয়ার জন্য রাজপথে নামে আবার ছাত্রদের সামনে দেখেন অসহায় হুম তে এটা কি সম্ভব আর পুলিশ কঠোরের পুলিশে সমালোচনা পুলিশ নরম হলো কি পুলিশ কি করে দেশে পুলিশ কি করে সব শেখ হাসিনা আর পুলিশই না সেনা পুলিশ বেচারার পড়ছে মহা বিপদের মধ্যে কোন দিকে যাবে কোন দিকে যাবে না সিদ্ধান্ত হয় ওই থেকে নিতে হবে আউটরি কন্ট্রোল নিশ্চয়ই যারা দেখার তারা তবে এই বছর স্বাভাবিক আওয়ামী লীগ কে যেমন তলে তলে খায় দেওয়া হয়েছে আওয়ামী লীগ ট্যারি পায় নাই যে সার্জিস কার লোক কার লোক আসিফ কার লোক প্রেস সচিব শফিক ভাই তিনি কার লোক বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে চিঠি ছিল অনেক সমন্বয় ম্যাটিকুল প্ল্যান হয়েছে

দেখা যাক কি হয় ভালো থাকুন আমরা চাই বাংলাদেশ নিরাপদ থাকুক তো যাই হোক আপনারা তো ভিডিওটা দেখলেন বুঝলেন কি বুঝতে পারলেন আমার এই জায়গা থেকে আমি যেটা মনে করি যে এখন দেশের যে ক্লান্ত লগ্ন কাল চলছে আমাদের যারা সাধারণ জনগণ রয়েছে আমরা ভালো না মূলত আমরা ভালো না এখন বড় কোনো সহিংসতা যদি হয় ধরুন বিএনপি করলো বা জামাত করলো বা আওয়ামী লীগ করলো যেই করুক না কেন সেখানে যদি পুলিশ প্রোটেকশন নেয় সেখানে পুলিশ যদি অ্যাকশান নেয় তাহলে কি হবে আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন নিলে বাহবা পাওয়া যাবে এটা সত্য কিন্তু যখন বিএনপির বিরুদ্ধে বাহবা অ্যাকশন নিতে যাবে তখন ওই তো আওয়ামী লীগের দোসরেরা তো আসলে এই যে একটা বড় ট্যাগ হয়ে গিয়েছে যে কথায় কথায় আওয়ামী লীগের দোসর এখন এই ট্যাগ কোনোদিনও বের হবে না আওয়ামী লীগ যদি আবার কোনো পুনরায় ক্ষমতায় আসে তখন যেটা হবে যে সকল আওয়ামী লীগের কর্মীরা নিজেদের পিঠ বাঁচানোর জন্য বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিচ্ছে তারা আবার সেখানে থেকে ফিরে আসবে ফিরে এসে তখন তারা আবার তাদের মতন কার্যকলাপ চালাবে সেই দলের বিভিন্ন রকম গোহরগুলো বলে দেবে তো জানেন দেশের কী পরিস্থিতি হবে এটা আসলে বলার মতো মুশকিল